অষ্টম শ্রেণী তোমাদের ভূগোলের 4 নম্বর অধ্যায়ে আজকে আমি একটা ভালো প্রশ্ন নিয়ে আলোচনা করব। মানে ভালো প্রশ্ন একটা নয়, আমি যেগুলো প্রশ্ন আলোচনা করি ডোলড্রামাস কি ভালো করি, আমি একটু ডোলড্রামাস কথাটা বলে দিই। ডোলড্রামাস কথাটা শুনতে আমাদের খুব ভয় লাগে বা মনে রাখতে পারি না। আরে ডোলড্রামাস মানে আমাদের ছাত্রদের বলতে হয় ডোলড্রামাস হও, শান্ত অবস্থা হও, তোমরা শান্ত হও, মানে শান্তাবস্থা, শান্ত ব্যবস্থা কোথায় হয়? দেখো এখানে নিরক্ষীয় অঞ্চল বরাবর উষ্ণ হালকা বায়ু সোজা ওপরের দিকে উঠে যাওয়ার এখানে বায়ুর ঊর্ধ্বগামী স্রোত লক্ষ্য করা যায়। কিছু বুঝতে পারলে? আমি একটু বলি। দেখো বায়ু কীভাবে গরম হয়? বায়ু তো সরাসরি সূর্যের তাপে গরম হতে পারে না, তাহলে কীভাবে গরম হয়? না, সূর্যরশ্মি ভূপৃষ্ঠে পড়লো, ভূপৃষ্ঠ কিন্তু বিভিন্ন যে ধাতব পদার্থগুলো আছে সেগুলো গরম হলো। এবার বাতাস যেহেতু ভূপৃষ্ঠের গায়ে লাগছে আর গরম হয়ে যাচ্ছে, আর গরম হলে ওপর দিয়ে চলে যাচ্ছে। তাহলে ঊর্ধ্বগামী স্রোত হয়, কখনো আবার ভূপৃষ্ঠের সমান্তরাল স্রোত হয়, তাহলে ঊর্ধ্বগামী একটা স্রোত তৈরি হয়। তো সেই আর কি বলেছে, নিরক্ষীয় অঞ্চল বরাবর উষ্ণ হালকা বায়ু সোজা ওপরে উঠে যাওয়ার এখানে কমা দেবে, এখানে বায়ুর ঊর্ধ্বমুখী স্রোত লক্ষ্য করা যায়। তাহলে আমার তো ওপর দিয়ে নিয়ে যাওয়ার মতো আমি তো কোনো কিছু ওড়াচ্ছি না, আমি জাহাজটা এদিক থেকে এদিকে নিয়ে যাবো, তাহলে তো আমার একটা সমান্তরাল স্রোত দরকার ছিল। বুঝতে পারলে না? আমি আর একবার বলার চেষ্টা করি, এটা যদি ভূপৃষ্ঠ হয়, আমি একটা জাহাজকে আমি এই সমুদ্র স্থান এদিক থেকে এদিকে নিয়ে যাবো, তাহলে বায়ুর স্রোতটা আমার তো এদিক দিয়েই দরকার, বা আমি এদিক থেকে এদিকে নিয়ে যাবো, তাহলে স্রোতটা আমার এদিকে দরকার, বায়ুর স্রোতটা এদিকে হলে পাল তুলে দেবো, আরামসে চলে যাবে। কিন্তু বায়ু যদি ঊর্ধ্বগামী স্রোত হয়, কেন হয়? ওটা নিরক্ষীয় অঞ্চল, সূর্য লম্বভাবে কিরণ দেয়, বায়ু উষ্ণ হয়, হালকা হলেই সোজা জলীয় বাষ্প সংগ্রহ করে উপরে যাবে। সেটা এই কথাটা প্রথমে বলেছি, নিরক্ষীয় অঞ্চল বরাবর বায়ু উষ্ণ ও হালকা বায়ু সোজা উপরের দিকে উঠে যাওয়ায় এখানে বায়ুর ঊর্ধ্বমুখী স্রোত দেখা যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না। তাই ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত যদি না হয়, তাহলে আমি জাহাজটা, জলজাহাজটা পাল তুলে বা নৌকাটাকে আমি নিয়ে যাব কিভাবে? এটাই হচ্ছে ডোলড্রামাস। এটাই। তারপরে আছে, ফলে এখানে বায়ু কোনো চলাচল বোঝা যায় না, শান্ত ভাব বিরাজ করে। এটা নিরক্ষীয় শান্ত বলয় বলা হয়। এখানে জাহাজগুলো প্রাচীনকালে জাহাজগুলো থেমে যেত, আগে তো পালতোলা জাহাজ থাকতো, সেই জন্য প্রাচীনকাল বলা হচ্ছে। তাহলে বুঝতে পারলে ডোলড্রামাসটা কি আসলে? ডোলড্রামাসটা খুব সোজা, ছাত্রদের কাছে বলতে হয় শান্ত হও, শান্ত অবস্থা বিরাজ করো, শান্তযুক্ত অবস্থা, শান্তাবস্থা।
বুঝতে পারলে? এটা নিরক্ষীয় অঞ্চলে হয়। কোন অঞ্চলে হয়? নিরক্ষীয় অঞ্চলে হয়। কেন হয়? বায়ু যে ঊর্ধ্বমুখী স্রোত দেয়, ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো স্রোতই দেয় না। তা স্রোত যদি না দেয় তাহলে সেদিকে বায়ু মানে কোনো জাহাজ চলাচল করতে পারবে না, শান্ত থাকবে। বায়ু প্রবাহটাই বুঝতে পারা যাবে না। বায়ু তো একদিক থেকে একদিকে এলে আমরা বুঝতে পারি, উপর থেকে নিচে আসে বা নিচে উপরে যায় বুঝতে পারবো। এইটাই ডোলড্রামস, কোনো কষ্ট নয়। পরের দিন তোমাদের অশ্বক্ষাঙ্গ সম্পর্কে ধারণা দেবো, হ্যাঁ? ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ছোট্ট ভিডিও দিই, কারণ হচ্ছে যে তোমাদেরও সময় অল্প, আমাদেরও সময় অল্প।